কি বলতে চেয়েছিলাম তার ভিডিও আছে তো অনলাইন। এক একটু এক মিনিট এক মিনিট আমার কথাটা শোনেন। আমরা এখানে শিল্পকলা নিয়ে কথা বলতে আসছি, আপনি নিশ্চয়ই এখানটা সিজলিং কোনো খবর খবরের জন্য আসেন নাই।
Jamuna air conditioner, simplify cooling.
আমি কি বলেছি সেটা একটা ভিডিও আছে, আপনি পুরো ভিডিওটা দেখেন, আউট অফ কনটেক্সট কথা না বলে আপনি পুরো ভিডিওটা দেখে কথা বলেন। এবং আমি যখন কথাটা বলেছি তখন আমি ডিজি ছিলাম না, এবং একটা জায়গায় কথা হচ্ছিল, আলোচনা হচ্ছিল, সেখানে আমার ব্যক্তিগত মত প্রকাশ করেছি। এখন আমাদের অনেকের অনেক রকম মত থাকে, আপনারা সবাই এখানে যারা আছেন, আড়াইশো মানুষ হয়তো প্রায় বা দুইশো মানুষ আছেন, আপনারা সবাই চোখ বন্ধ করে একরকম বাংলাদেশ দেখেন। বিভেদ আছে না, বৈচিত্র্য আছে না, ভিন্নতা আছে না আপনাদের ভেতরে, হ্যাঁ কি না? তো ওই ভিন্নতার জন্য কি আপনাদের একে একে আমার সাথে মেলে না, ওর সাথে মেলে না বলে গলা কাটবেন আপনি? অবশ্যই না। আপনারা যদি এলাকায় শিল্পকলা একাডেমি আপনার, আপনি যদি কোরআন তেলাওয়াত করতে চান সারা মাস করেন, সেই কোরআন তেলাওয়াত করে যদি আপনি মনে করেন শৈল্পিক উৎস উৎকর্ষ বিকাশ করছেন করেন, কিন্তু বিদে পাশে পাশে যদি কেউ হিন্দু তখন যদি তার মতন চিন্তা করতে পারে, তারও তো জায়গা আছে, নাকি তাকে করতে দেবেন না? তাকেও করতে দেন। তাহলে আপনাদের মতন করে বিবেচনা করে এই জায়গাটার প্রসার ঘটান। এই কথাটা আগে উঠেছে, ওয়াজ মাহফিল করতে যান শিল্পকলা একাডেমিতে করেন, কিন্তু আমি ওই ওয়াজ মাহফিলে আমিও চাইবো তাহলে তার পাশাপাশি নাটকও করতে দেন, কিন্তু এইরকম একটা ইনক্লুসিভ সোসাইটি, সবাই মিলে সব ধরনের মত প্রকাশ করবে এখানে। এখানে আমার একক ব্যক্তিগত চিন্তা এখানে যাবে না। এটা একাডেমি, একাডেমি মানে এটা অবশ্যই এখানটা কোনো মন্ত্রীর বা কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে গিয়ে নাচ গান করা না, আর এটা কোনো বিনোদনের অনুষ্ঠান কেন্দ্র না। এটা আমরা সিরিয়াস কাজ করতে আসছি, and we really mean business. এখানটা সফট ডিপ্লোমেসি হতে পারে। একজন নাট্যকর্মীকে কত হাজার টাকা দিলে পরে সে ফুল টাইম আর কিছু না করে নাটক করবে বলেন? তিরিশ হাজার, বিশ হাজার, দশ হাজারে কেউ করবে না, পারবে না। বিশ হাজার বিয়ে করলে পরে আপনার পঞ্চাশ হাজার একটা বাড়ি ভাড়া লাগবে। এখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে কয়টা, পঞ্চাশ হাজার টাকা দিলে আসবে নাকি ষাট হাজার? এটা তো লিমিটলেস। তা আপনাকে একটা ঠিক করতে হবে এরকম জায়গা থেকে, আমাদেরকে ঠিক করতে এরকম জায়গা থেকে। তা আমি বলতে খালি এটা বললেই হবে না যে আমাকে টাকা দিতে হবে। সত্তর দশকে আশির দশকে তো আমরা টাকার জন্য নাটক করি নাই, টাকার জন্য বসে থাকি না কেউ, তারা তো নাটক করেছে অবসর সময়। এখন আমি জানি এটা সম্ভব না, কারণ এটা গ্লোবালাইজ যুগ, নিউ লিবারেল যুগ, এখানে প্রত্যেকটা মিনিট আপনার আপনার সময় দরকার আছে। কিন্তু আপনি কত হাজার টাকা দিলে পরে কোন নাট্যকর্মী, কোন মাপের নাট্যকর্মী এখানে কাজ করবে? চঞ্চল চৌধুরীকে যদি আমি এখানে আনতে চাই তাহলে মাসে কত লাখ টাকা দিতে হবে বলেন? তাহলে আপনি এখন বলেন, মানে কথার কথা বলছি, এই মাপের, কিংবা একটা নতুন নাট্যকর্মীকে দিতে গেলে কত হাজার টাকা দিতে হবে? হুমায়ুন ফরিদি একসময় বলেছিল দশ হাজার টাকা দিলে আসবে। হুমায়ুন ফরিদি তখন বোধহয় বিবাহিত ছিল না, দশ হাজার টাকা তখন অনেক মান ছিল। এই জিনিসগুলো একটু চিন্তা করে বলেন, আপনারাই বলেন তাহলে যে এইরকম স্কেল হতে পারে। আমি তাদের সাথে কথা বলবো, কিন্তু বিনিময়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তাদেরকে কাজ করতে হবে।
তাদের কথা পরিষ্কার করতে হবে, তাদেরকে ট্রেন করতে হবে, তাদেরকে উপস্থাপন করতে হবে, ওই কাজটা তাদেরকে করতে হবে। আমরা খালি অজুহাত দিই। আমি নিজে একজন নাট্যকর্মী, আমি জানি, আমি তিয়াত্তর সাল চুয়াত্তর সালে জানুয়ারি মাস থেকে থিয়েটার করি। আমি জানি যে আমরা খালি বলি যে অমুকের জন্য আমি নাটক করতে পারি না, অমুকের জন্য, অমুকের জন্য, অমুকের জন্য, নিজের দিকে একবারও তাকাই না। তো নিজে তৈরি হওয়ার জন্য আপনারা একটা প্রপোজাল দেন সিরিয়াসলি, যে আমাকে যদি আপনি দশ হাজার টাকা দেন, পঞ্চাশ হাজার টাকা দেন, এত হাজার টাকা দেন, এই আমরা দল, আমরা এইভাবে নিজেরা ট্রেন করবো বা আপনার এখানে এসে ট্রেন করবো, ট্রেন করে আমরা একটা নাটক করব। We promise you যে আমাদের নাটক আন্তর্জাতিক মানের অভিনয় হবে। আন্তর্জাতিক মানে কথা পরিষ্কার শোনা শোনা যাবে এবং অভিনয় চরিত্র পরিষ্কার দেখা যাবে। একশো কোটি টাকা বাংলাদেশ শিল্পকলা একাডেমির বাজেট, এখন তার ভেতরে সাতষট্টি কোটি টাকা উন্নয়নের জন্য, বাকিটা হচ্ছে সব সবার এখানে দেওয়ার জন্য, এই কি বলে বেতন ভাতা ইত্যাদি সবকিছু। আমি সহ আমি সহ হবো, এখনো নিয়ে নিয়েও কোনো টাকা। কিন্তু এই যদি হয় সাতষট্টি কোটি টাকা, এই সাতষট্টি কোটি টাকা থেকে কত টাকা যাবে জেলায়, কত টাকা থাকবে ঢাকায়, পাঁচ ছয়টা বিভাগ আছে, প্রত্যেকটা বিভাগ কত পাবে? তাহলে আমাদের টাকা আরো বেশি দেন আমাদের, এবং জেলা পর্যায়ে কাজ করতে দেন। অনেক টাকা লাগে এখানে। আপনি যে কথাগুলো বলছেন, আমি আপ্রাণ চেষ্টা করে যাব। আমি তো বলেছি থ্রি পার্সেন্ট, আমি তো জানি থ্রি পার্সেন্ট অফ জিডিপি দেবেই না কোনোভাবে, ওরা তো এখন পয়েন্ট ফাইভ পার্সেন্টও দেয় না। তো এই জায়গা থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে। আপনারা সবাই আমার সাথে থাকেন। আমি যখন কথা বলতে যাব আপনার ডিসির সাথে, ডিসি হচ্ছে কিসের র্যাঙ্ক, মানে উপসচিব। এখন সেই উপসচিব র্যাঙ্কে গিয়ে আমি যদি কথা বলতে চাই, তাহলে আমি যে র্যাঙ্কটা জোর করে নিয়েছি এখন সেটা হচ্ছে গ্রেড ওয়ান সচিব। আমি ইচ্ছে করে নিয়েছি গ্রেড ওয়ান সচিব, যেন আমি ওই উপসচিব সচিবের কাছে দাবি করতে পারি। আমাকে স্যার বলবেন, বলে আপনি ব্যবস্থা করবেন, আমি যেন দাবি করতে পারি পুলিশ সুপারের কাছে, আপনি আমাকে স্যার বলেন, এবং শিল্পকলা একাডেমিকে এই সুযোগটা দিতে হবে। সব রকম সেন্সরশিপের প্রথা বাতিল হোক, এটা যেমন নাটকে হয়েছে তেমনি যাত্রায় হোক, ঠিক তেমনি হোক এখানে ফিল্মের জন্য। সকলকে সেন্সরশিপ রাখা দরকার কি? যাত্রা করে আমি কি বিপ্লব করতে পারি যে আপনার রাষ্ট্রের এত ভয়? আপনারা যেটা আমরা নিশ্চিত করতে হবে অপরদিকে যাত্রা পক্ষকে, যে কোনো রকম অসামাজিক কাজ যাত্রা মঞ্চের ভেতরে কিংবা বাইরে যেন না থাকে। নাটকের দলগুলোকে মানসম্মত নাটক করতে হবে। যদি নাটক ভালো হয় নাটক পাবে। আমরা এটাও একটা নীতিমালা করব, সেই নীতিমালার আলোকে আমি নিশ্চিত করব যে কোনো বড় দল ছোট বড় দলে কিছু নাই। আমার নিজে একটা নাটকের দল আছে, সেই দল আমি ওইখানটা গিয়ে বলবো, যদি আমার যদি যেহেতু ক্লাশ অফ ইন্টারেস্ট আছে, আমি ওর বাইরেই থাকবো, যদি চাই সেটা আমি ওই ওই কমিটির ভেতরে থাকবো না, আমার সাথে নামের বাইরে, দরকার হলে করবো না যদি সমস্যা হয় অত। আমি চাইবো এখানে একটা পরিষ্কার সুশৃঙ্খল একটা নিয়ম যেন হয়। আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন এক শিল্পকলা একাডেমি চাই। আমাদের তরফ থেকে আমি নিশ্চয়তা দেবো যে আমি চেষ্টা করব দ্রুত, এখন তো কেবল এসছি, আমরা এটাও চেষ্টা করব আর যাতে একটা একটা আমাদের রেপার্টরি কোম্পানি করতে পারি, যেখানে একটা বাজেট থাকবে, এখানে অভিনেতারা থাকবে, আমরা পরিচালক বলবো, আমন্ত্রণ জানাবো, তারা এসে নাটক পরিচালনা করবেন, একটা নির্দিষ্ট সংখ্যক শো হবে, শো শেষ করে তারপর তারা আবার আরেকটা নাটকে যাবেন। কিন্তু তার মানেটা হচ্ছে গিয়ে কিন্তু আপনার আমাদের আছে তিনটা অডিটোরিয়াম, আর রেপার্টরি কোম্পানি মানে তখন আবার নতুন চিন্তা হবে যে তাহলে বাকি দুইটা অডিটোরিয়াম বা এরা কিভাবে ভাগ করবে, তার মানে আরেকটা নতুন অডিটোরিয়াম। কাজে সব কিছু কিন্তু খুব জটিলভাবে একটার সাথে আরেকটা বেঁধে আছে। আপনাদের অনেক কিছু চান, কিন্তু রাষ্ট্র আমাদেরকে করার জায়গাগুলোকে হাত পা বেঁধে দেয়। তো এই জায়গায় এখন পর্যন্ত দেখেন আমরা কিভাবে এই শিল্পকলায় নতুন করে এখানে আমরা কাজ শুরু করতে পারি। সব জায়গাগুলো কিন্তু দখল করে রেখেছেন। এখানে আমাদের শিল্পীরা কাজ করতে পারছেন না, তাদের জায়গাগুলোতে অন্য লোকজন বসবাস করছে। সেই জায়গাগুলো খুলে দিয়ে তাদের কাজ করার জায়গাগুলো, রিহার্সালগুলো করতে দিয়ে নাটকগুলো করার জায়গাগুলো, এইটাই করতে পারছি না। তারপরে এখন আপনি বলছেন ফিল্ম, অবশ্যই করতে চাইবো আমি, কিন্তু আমি অবশ্যই চাইবো ফিল্ম মেকিং, ফিল্ম মেকিং কিংবা ফিল্মের বিভাগটা সচল হোক এবং ফিল্ম প্রদর্শনী হোক এবং জেলায় জেলায় ফিল্ম প্রদর্শনী হোক, অবশ্যই।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।